আসসালামু আলাইকুম। জিন্দালাশ দি হরর ওয়ার্ল্ডের আজকের এপিসোডে যারা যুক্ত হচ্ছেন, হয়েছেন বা পরবর্তীতে হবেন, সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। এবং আপনারা যারা জিন্দালাশ দি হরর ওয়ার্ল্ডে আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলি শেয়ার করতে চান, তারা Zindalash the horror world at the rate Gmail dot com এই ইমেলে ইমেল করে ঘটনা শেয়ার করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনি আপনার ঘটনা লিখে অথবা রেকর্ড করে ঘটনাগুলি শেয়ার করতে পারেন। আপনার পরিবারের সাথে ঘটে যাওয়া অথবা আপনার পাড়া প্রতিবেশীর সাথে ঘটে যাওয়া অথবা আপনার এলাকাতে ঘটে যাওয়া সত্য ভয়ের ঘটনাগুলি আমাদের সাথে শেয়ার করুন। অ্যান্ড সেই সাথে জিন্দালাশ দি হরর ওয়ার্ল্ড ফেসবুক পেজেও আপনারা যুক্ত হতে পারেন এবং আপনারা আপনাদের পরিচিত যারা যারা সত্য প্যারানর্মাল ঘটনা শুনতে পছন্দ করেন তাদের সাথে আমাদের ঘটনাগুলি বেশি বেশি করে শেয়ার করুন। সেক্ষেত্রে আমরা যত মানুষের সাথে যুক্ত হতে পারবো, আপনাদের জন্য নিত্য নতুন কন্টেন্ট আমরা তত বেশি কালেক্ট করতে পারবো এবং সেই ঘটনাগুলি আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পারবো, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এই জন্য আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আমাদের ঘটনাগুলি আপনাদের পরিচিত মানুষদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আজকে আমি যেই ঘটনাটি শেয়ার করব এটি পাঠিয়েছেন রেজাল ভাই, এবং এই ঘটনাটি রেজাল ভাইয়ের দাদার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা এবং ঘটনাটি আমি তার মতো করে বলারই চেষ্টা করব। চলেন আমরা শুনে আসি রেজাল ভাইয়ের ঘটনাটি। আসসালামু আলাইকুম অনিক ভাই, আশা করি আপনি সহ জিন্দালাশ দি হরর ওয়ার্ল্ডের সকল লিসেনার্সগণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে যেই ঘটনাটি শেয়ার করব এটি আমার দাদার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা এবং ঘটনাটি ঘটে দুই হাজার আটানব্বই সালে। আমার দাদা তখন এলাকার একটি গরুর ফার্মে চাকরি করতেন নাইট গার্ডের, এবং যেহেতু উনি নাইট গার্ডের চাকরি করতেন সেক্ষেত্রে ওনাকে অনেক রাত ওখানেই থাকা লাগতো এবং উনি বেশিরভাগ সময় ওই ফার্মেই থাকতেন ডিউটি করার জন্য। এবং উনি সকালবেলা ডিউটি শেষ করে বাসায় চলে আসতেন এবং আবারও সন্ধ্যার পরে তিনি তার কর্মস্থানে চলে যেতেন। এবং ওই সময় আমার দাদা বিয়ে শাদী করেন, তখন আমার দাদার সংসারে ছিল চারজনের সদস্য, আমার দাদার আম্মা, আমার দাদি এবং আমার বাবা এবং আমার চাচা। আমার দাদা ওই সময় নামাজ কালামটা একটু কমই পড়তেন। তিনি অধিকাংশ সময়ই বিভিন্ন যাত্রাপালা, নাচ গান এইগুলোতেই ব্যস্ত থাকতেন। তো এই কারণে আসলে তিনি খুব একটা নামাজ কালামও পড়তেন না এবং বিভিন্ন সময় বিভিন্ন কাজে জড়িয়ে পড়তেন। ফার্মে যাওয়ার জন্য বাসা থেকে রওনা দেয়, কিন্তু ওই দিন হয় কি, আমার দাদা একটু অসুস্থ ছিল, যেই কারণে তার ফার্মে যাওয়ার কথা শুরুতে ছিল না। তিনি সর্বপ্রথম চিন্তা করেন তিনি আজকে ডিউটিতে যাবেন না, কিন্তু ওই দিনই ওনার পরিবর্তে আরেকজন যে ডিউটি করার কথা ছিল তিনি হঠাৎ করেই খবর পাঠান যে তিনি আজকে ডিউটি করতে পারবেন না, তিনি একটা কাজ আছে সেখানে তাকে যাওয়া লাগবে অনেক দ্রুত। তো এটা শোনার পরে আমার দাদা চিন্তা করেন যে এখন তো যাওয়াই লাগবে, কিছু করার নাই।
তো উনি ওই একটু অসুস্থ থাকলেও ডিউটি করার জন্য যান, ওই শরীর নিয়েই ডিউটি করার জন্য যান। তো এবং ফার্মের দায়িত্বে থাকা যে ম্যানেজার, তো উনি আমার দাদাকে বলেন যে আচ্ছা সমস্যা নাই, তুমি আজকে যেহেতু তুমি অসুস্থ, তো তুমি মাঝে মাঝে একটু একটা করে টল দিয়ে এসো এবং বাকিটা সময় একটু শুয়ে রেস্ট নিয়ে কাটিও। এবং সাথে আরেকজনও ছিল যে জাস্ট সৌজন্যমূলক, উনি আসলে নাইট গার্ডের চাকরি করেন না, উনি হচ্ছে একজন রক্ষণাবেক্ষণ, মানে গরুর খাবার দাবার দেওয়া বা দেখাশোনা করা, এই কাজে উনি ছিল। তো ওই দিনকে উনিও আমার দাদার সাথে রাত্রে থেকে যান। যেহেতু আমার দাদা রাত্রে অসুস্থ ছিল, একা একা থাকবেন এই চিন্তা করে ম্যানেজার ওনাকে, ওনার নাম ছিল হচ্ছে ইসরাফিল, তো ওই ইসরাফিলকে উনি ম্যানেজার বলেন যে এরকম ইসরাফিল, যেহেতু আমার দাদার নাম ছিল হচ্ছে লোকমান, তো যেহেতু আমার দাদা অসুস্থ ছিল এই জন্য ওই ম্যানেজার ওই ইসরাফিল দাদাকে বলে, আজকে যেহেতু লোকমান একটু অসুস্থ আছে, তো তুমি এর সাথে থাকো এবং একটু খেয়াল রেখো, কি হয় না হয় একটু দেখাশোনা করো। এই কারণে আসলে ইসরাফিল দাদা ওই দিন ওখানে ছিলেন। যেহেতু ইসরাফিল দাদা আমার দাদার বন্ধু ছিলেন, এই জন্য ইসরাফিল দাদাকে আমি ইসরাফিল দাদাই বলে সম্বোধন করছি। তো তারা একসাথেই ছিল। এরকম ডিউটি করতে করতে আরেকটা জিনিস বলে রাখা ভালো, ওই ফার্মটা ছিল একটা নদীর পাড়ে। যেহেতু এটি একটি ফার্ম এবং এটি এখনো এখানেই অবস্থিত আছে, তো এই কারণে আমি ওই এলাকার নামটা বলতেছি না এবং ফার্মের যে নাম এটাও আপনাদের সামনে উল্লেখ করছি না। এটাকে আমার অপারগতার দৃষ্টিতে দেখবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার দাদা যখন ওখানে ছিলেন ওই সময় হয় কি, ফার্মটার পাশে একটা মানে নদী বলা যাবে না, ছোটখাটো একটা পুকুর বলা যায়। ফার্মের পাশে একটা পুকুর ছিল এবং সেখানে রাত্রে সচরাচর কেউ তেমন একটা যেতেন না। ওই জায়গাটা এমনিতেই খারাপ, এইটা সবাই জানতো। এই কারণে রাত বিরতে কেউ ওই জায়গায় যেত না সচরাচর। দিনে কম বেশি মানুষ গেলেও রাত্রে একদমই যেত না। তো এবং ওই জায়গাটা নিয়ে এর আগেও অনেক কিছু ঘটনা আছে যেগুলা দাদা জানেন এবং দাদা বলছেন ওইখানে অনেক রকমের সমস্যা তৈরি হয়। এমন এমন বিষয় হতো যে ওই জায়গাতে অনেক সময় দেখা যেত একটা মানুষকে জিনে আসর করছে এবং ওই নদীর পুকুরের পাড়ে যে গাছ আছে ওখানে পুকুরের পাড়ে দুইটা তাল গাছ ছিল, তারপরে একটা শিমুল গাছ ছিল। তো অনেক সময় দেখা যেত ওই হয় তাল গাছের মাথায় অথবা শিমুল গাছের মাথায় কাউ মানুষকে বসে আছে এবং মানুষগুলো এমনভাবে বসে থাকে, এমন একটা পাতলা ডালের মধ্যে বসে থাকে যেখানে আসলে একটা মানুষ কখনোই ওইভাবে বসে থাকতে পারবে না, কারণ ওই ডালটি ওই মানুষের ভার কখনোই বহন করতে পারে না। ওইখানে বিভিন্ন সময় এরকম ঘটনা ঘটতো যে জিনে আসর করে মানুষকে ওই গাছের উপরে উঠিয়ে বসিয়ে রাখতো। তো এই কারণে মানুষ আগে থেকে ওখানে খুব একটা যাওয়া যাতায়াত করে না, খুব কম যায়। আর পুকুরটাও খুব যে ব্যবহার করে মানুষ তাও না, বেশিরভাগই পরিত্যক্তই থাকে। ওই যারা মাছ চাষ করে, যাদের পুকুর, তারা মাঝে মধ্যে দেখা যাচ্ছে মাছের খাবার দিতে আসে বা মাছ ধরার জন্য আসে, এতটুকুই। এর বেশি আসলে ওখানে কেউ তেমন একটা দেখাশোনা করে না, যেহেতু ওই পুকুরের নামটা আগে থেকেই খারাপ। তো সেক্ষেত্রে ওইখানে রাত্রে মানুষ খুব একটা যায়ও না। এই জন্য ওই পুকুরটা পাহারা দেওয়ার জন্য আসলে কোনো মানুষের প্রয়োজনও পড়ে না। তো যাই হোক, দাদা যখন ওরকম পাহারা দিচ্ছিলেন, তো পাহারা দিতে দিতে একটা সময় দেখে কি যে ওই পুকুরের ওই দিক থেকে একটা গরু মানে হেঁটে বেড়াচ্ছে। এখন দাদা ভাবছে কি যে কি ব্যাপার, গরু ওই জায়গায় কেন? তো উনি এই জিনিসটা দেখার পরে একটু হতবাক হয়ে যান যে এত বড় একটা গরু এই জায়গায়। তো উনি প্রথমে চিন্তা করেন কি কি ব্যাপার, আমাদের এখান থেকে কি কোনো গরু বাইরে চলে গেছে? এটা চিন্তা করে উনি ভিতরে আসেন। আসলে ভিতরে তো আবার অনেকগুলো গরু ছিল, যেহেতু একটি গরুর ফার্ম, তো এখানে তো গরুর সংখ্যা অনেক বেশি। তো উনি তো আসলে কয়টা আছে না আছে এটা জানেন না। তো উনি চিন্তা করেন হয়তো কোনো গরু ছুটে ওখান থেকে বের হয়ে ওই পুকুরের ওখানে যে ঘোরাঘুরি করছে। তো এর মধ্যে যখন দাদা ওই যে আরেকজন ছিল ওনার সাথে কথা বলেন, তো উনি বলেন যে গরু তো বাইরে যাওয়ার কথা না, আচ্ছা দেখো তো। এখন দুজনেই তো আর গরুটা আনতে যেতে পারে না। তো এই কারণে তখন দাদা ওই গরুটা আনতে যায় এবং গরুটা আনতে যেয়ে দেখে যে এই গরুটার কাছে যতই যাচ্ছে গরুটা আস্তে আস্তে ওই সামনের দিকে যাচ্ছে। তো এরকম যখন হয় বারবার দাদা গরুটা ধরতে যায় এবং বারবার গরুটা আরও একটু সামনের দিকে এগিয়ে যায়। তো এটা বারবার কিছুক্ষণ হওয়ার পরে তো একটা সময় দাদা খেয়াল করেন, দাদা ওই পুকুরের পাশে যে তাল গাছ, এই তাল গাছ দুইটার একদম মাঝামাঝি বড় যায় এসে দাঁড়িয়ে আছে। উনি ওই জায়গায় যখন দাঁড়িয়ে আছে তখন দেখে পেছন থেকে হুট করে কে যেন একটা ধাক্কা দিয়ে দিল। উনি ফিল করে যে পেছন থেকে কেউ একটা ধাক্কা দিল এবং ধাক্কা খাওয়ার পরে উনি সরাসরি যে ওই পুকুরের মধ্যে পড়ে এবং যখন পুকুরের মধ্যে পড়ে তখন মনে হয় যে পানির নিচ থেকে কেউ একজন তার পা ধরে টান দিচ্ছে এবং ওখানে মনে হচ্ছে যে একটা না, একসাথে কয়েকজন ওনাকে টানছে। তো উনি এরকম যখন টান অনুভব করে, উনি একবার মানে যখন নিচের থেকে কেউ টান দিচ্ছে এটা বুঝতে পারছে এবং তার এমন হয় যে একবার নিচে যায় একবার উপরে ওঠে, দুই তিন সেকেন্ডের জন্য উপরে থাকে এবং সাথে সাথে আবার টানা অনুভব করে, আবার তিনি নিচে তলিয়ে যান। তো এই জিনিসটা বারবার হওয়ার পরে উনি বেশ একেতেই তো ওনার শরীর অসুস্থ ছিল আগে থেকে, তো উনি ভয়ও পান প্রচুর এবং তখন কি করবেন না করবেন উনিও বুঝতে পারছেন না। তো মুখে যা আসে উনি দোয়া কালাম ওইভাবে পড়তে থাকেন। আর যেহেতু উনি আগে থেকেই খুব একটা নামাজ কালামি ছিলেন না, তো উনি দোয়া দরুদ খুব কমই পারতেন। তো তারপরেও উনি যতটুকু মনে ছিল বা শোনা ইয়েতে যতটুকু মনে পড়ে অতটুকুই উনি ওইভাবে বলতে থাকে এবং আল্লাহ করে আল্লাহ আল্লাহ করতে থাকে এবং আল্লাহকে ডাকতে থাকেন। পানি থেকে উপরে ওঠে দুই তিন সেকেন্ড থাকে এবং আবার যখন তলিয়ে যায়, তো এরকম চলতে চলতেই উনি একটা পর্যায়ে মানে নিজেকে আর ধরে রাখতে পারেন না এবং জ্ঞানটা হারিয়ে ফেলেন। জ্ঞান হারিয়ে ফেলেন। তো ওনার এই অবস্থা চলাকালীন সময়ে আমার দাদার সাথে যে ছিল ওনার বন্ধু, তো উনি তখন যখন খোঁজে দাদাকে, তো বেশ কয়েকবার খোঁজার পরে যে কী ব্যাপার গরুটা আনতে গেল, তো ওর তো এখনো কোনো সাড়া শব্দ নাই এবং ফার্মের থেকে যে উনি বের হবেন ওইভাবে বেরও হতে পারেন না, কারণ ফার্মে তো আর একা এভাবে ছেড়ে যাওয়া যায় না। তো এই চিন্তা করতে করতে উনি চিন্তা করেন যে না, একটু সামনের দিকে এগিয়ে দেখি কি অবস্থা। তো উনি সামনের দিকে একটু আগিয়ে আসেন। ওই যে সময় তো এরকম কারেন্ট অ্যাভেলেবল ছিল না ওখানেও। তো উনি হচ্ছে ভাবে মশাল একটা হাতে নেন এবং মশাল হাতে নিয়ে মশাল নিয়ে উনি কি খুঁজতে থাকেন। তো খুঁজতে খুঁজতে যখন উনি নদীর কাছাকাছি আসছেন তখন দেখে যে দাদা পানির মধ্যে এরকম ভাসতেছে। তো ওটা উনি দেখার পরেই উনি এক লাফ দেন এবং একটা লাফ দিয়ে, মানে পানির মধ্যে ভাসতেছে বলতে পানির কিনারাই ছিল দাদা, তো উনি একটা লাফ দেন দিয়ে ওই কিনারার থেকে কোনো রকম টেনে ওপরে উঠান। এবং উনি তো শুরুতে ভয় পান যে আমার দাদা হয়তো মারা গেছে। পরে উনি চেক করেন, চেক করার পরে দেখে যে না, শ্বাস প্রশ্বাস এখনো চলতেছে। তো তখন উনি একটু স্থির হন এবং কষ্ট মষ্ট করে আমার দাদাকে ওঠান ওখান থেকে এবং ঘাড়ে করে নিয়ে ফার্মের মধ্যে আসেন এবং ওখানে এক জায়গায় শুয়ে রাখেন। এবং পরবর্তীতে ওই রাত্রে কি করবেন উনিও বুঝতে পারেন না। এরকম করতে করতে মোটামুটি আজান হয়ে যায়। তা আজানের পরে যখন একটু সকাল সকাল হয়, তো ততক্ষণে দাদা আসলে অজ্ঞান হয়েছিলেন এটা উনিও বুঝতে পারেন। তো উনি ওই সময় আগ পর্যন্ত, মানে আজানের আগ পর্যন্ত উনি অনেক চেষ্টা করেন দাদার জ্ঞান ফেরানোর জন্য, কিন্তু আসলে কোনোভাবেই দাদার জ্ঞান ফিরছিল না। তো আজানের পরে দেখা যায় দাদা একে একেই জ্ঞান ফিরে যায় এবং তখন তিনি সব ঘটনা ওই দাদার ফ্রেন্ডের কাছে খুলে বলেন যে এরকম এরকম কাহিনী আমার সাথে ঘটছে। তখন দাদার বন্ধু বলে যে তুই কি এখন বাসায় একা যেতে পারবি না আমি আসবো? কয় না সমস্যা নাই, আমি একা যেতে পারবো। পরবর্তীতে দাদা ওখান থেকে বাসায় আসেন। বাসায় এসে যখন দাদিকে ডাক দেন, কারণ দাদা তো একটু সকাল হলে তারপরে আসতেন, ভোর রাত্রে আসলে কখনোই আমার দাদা বাসায় আসতেন না। তো দাদি ওই অবস্থা দেখে একটু চমকে ওঠে যে কি ব্যাপার তুমি এত সকালে তোমার এই অবস্থা কেন? তখন দাদা বলে আমি পরে সব বলতেছি, তুমি আগে আমারে গামছাটা দাও, আগে গোসল করবো। তারপরে দাদা গোসল করেন, গোসল করে ফ্রেশ হয়ে তখন দাদিকে সব ঘটনা খুলে বলেন। তো দাদি এটা শুনে খুব ভয় পান এবং দাদার যে আম্মা ছিলেন তিনি এটা শুনে, তিনি তো নামাজি মানুষ ছিলেন, তো তিনি সাথে সাথেই দোয়া কালাম পরে ফু দেন, পানিতে ফু দেন, সেটাও খাওয়ান এবং পরবর্তীতে আমাদের এলাকারই কবিরাজের কাছে নিয়ে যান এবং কবিরাজের কাছে নিয়ে যাওয়ার পরে সব কিছু বলেন যে এরকম এরকম ঘটনা ঘটছে। তো কবিরাজ নিজের অন্য মতো করে ঝেড়ে দেন। পরবর্তীতে আর এই সমস্যা দাদার সাথে কখনো হয়নি এবং দাদা ওই ফার্মে আরও কিছুদিন চাকরিতে ছিলেন, এরপরে উনি ওই চাকরিটাও ছেড়ে দেন, যেহেতু একবার ওনার সাথে এই ঘটনাটা ঘটছে। তো উনি চাকরিটা ছেড়ে দিয়ে পরবর্তীতে জাস্ট চাষবাস করেন নিজের মতো। অন্যের, নিজের তো খুব একটা জমি ছিল না আমার দাদার, তো উনি অন্যের জমি বর্গা নেন, মানে লিজ নেন। এইভাবেই উনি নিজের মতো করে নিজে চাষবাস করেন এবং নিজে বাসায় কিছু গরু গরু ছাগল এগুলি পালন শুরু করেন। এইভাবেই দেখা যাচ্ছে আমার দাদা আস্তে আস্তে ওই চাকরিটা ছেড়ে দিয়ে নিজের মতো নিজে কিছু করা শুরু করেন। আলহামদুলিল্লাহ এরপরে দাদার সাথে এই ঘটনাগুলি আর কখনো ঘটেনি এবং কি কারণে যে দাদাকে আক্রমণ করে এটাও আসলে বলেন। তবে কবিরাজ জাস্ট এতটুকু বলে যে আসলে এটার কোনো কারণ ছিল না, ও ওখানে মূলত গরুটা চড়তেছিল, তো দাদা ওই সাইডে যাওয়ার কারণে উনি একটু ক্ষিপ্ত হন এবং এই কারণে দাদাকে একটু মানে শাস্তি দেওয়ার জন্যই দাদাকে আক্রমণ করে এবং মেরে ফেলার কোনো চিন্তা ছিল না। মেরে ফেলার চিন্তা থাকলে পরে তো দাদাকে পানিতে চুবিয়ে মেরেই ফেলতো। তো এই কারণে আসলে কবিরাজ বলে যে না, এটা তেমন ভয়ের কিছু না, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। তো অনেক ভাই, এই ছিল আমার দাদার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। ঘটনাটি কেমন লাগলো আমাকে জানাবেন, আর এবং আমার ঘটনা লেখায় কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।